হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আসছিলাম আমরা একটু ঘোরানোর জন্য, অন্ধকার হয়ে গেছে, তখন চইলা আসা লাগছে। কারণ একটা জিনিস যদি এখানেও কিছু আফগানি আছে, ইরানি ফুলাফাইন আছে, ইটার মতো ফাট্টা ফুলাফাইন আর দুনিয়ার বুকে নাই, বুঝছো নি? তারা চুরি বাটফারি এরার মতো আর বাটফার নাই। অত অন্ধকার হয়েছে, আমার মুখও ঠিক মতো দেখা যাইতেছে না, খালি দেখছে মানে আমরা দুই লাই হা হা যাইতেছি, তারা কিন্তু রেডি গেছি কি, মানে আমরা মোবাইল টোবাইল খাইটা নিত। অন কি আর কর্ম, আইসি গল্লির ভিতরে আয়া ঢুকছি। এটাই হইতাছে মানে পরিস্থিতি, যে ইরানের ইরানের পরিস্থিতি এটাই হইতাছে। সাথে যে বাটফার গুলা আমরা যে দেখতেছি আহ মিডিয়ার মাঝে, যে এই আফগানি গুলারে বিতাড়িত করতেছে ইরান থেকে, অনেক ইরানিরে, সরি আফগানিরে ইরা ইরানের পুলিশ এটা আসলে অ্যাকচুয়ালি একদম রাইট করতেছে। আর দ্বিতীয়ত খালি আফগানি না, আহ আইও খাই মনে এই দোকান। ও আমরা আইছি এখন মেইন আমরা কারখানার আশেপাশে আইছি, এখানেও আমরা সমস্যা হয় না। হালকা প্রায় সাড়ে সাতটা বাজে দেখছেন, সাতটা তেরো বাজে, একটু হালকা রইছে আহ দিনের বেলা, কিন্তু রাইত হয়ে যাব এখন। এটা না বেপড়াতাইও এখন তো এই হইতাছে অবস্থা। তো যদি তারা একটু সুযোগ পায় তাইলে কিন্তু তাইলে কিন্তু ওই যে আমরা ইরানি ভাই সে আমরা কাছাকাছি কাজ করে, একটু যদি সুযোগ পায় তাইলে কিন্তু তারা তাওয়ায় মোবাইল কিংবা আরো যা টাকা পয়সা আছে। আর তাছাড়া সবচেয়ে একটি খারাপ একটি কাজ হইতেছে এটা, আহ ইদানিং কিন্তু যে ইরানের ফুলাফাইন আছে তারাও কিন্তু কিতা করে এই খারাপি কাজে লিপ্ত হইতেছে। কিছু কিছু ওই যে যারা বাঙালি আছে কিংবা আরো যারা ধরো তারা আছে, আহ তারা কিতা করতে চাইতেছে, ও টাকা পয়সা নিয়ে যায়। ওই দেখো আমরা মা এখন আইতেছে, আমরা আমরা বাঙালি বলে ধরো ওই যে সকল ওই গরমের মাঝে বৈশা বৈশা ওই যে সবাই কিন্তু ওর মোবাইল টিপে, ও গরমের মাঝে বৈশা মোবাইল টিপাইতেছে। আমার তো আমি ছুটি দিয়েছি বেটা, ইদার থেকে আইছি এর লাগে এখন তো আর বয় নাই, আইছি আমরা ওই কিতার ভিতরে। এখন এটা হইতেছে আমরা এরিয়া, এর লাগে ভিডিও বানাইলাম। আর হিদারও তো চালু করছি না, নাইলে তো চাচা করলে খাইরা লইয়া দেখবেন, বুঝছি নি? এখন আমরা ইদারও আইছি, সমস্যা নাই। আর আমরা চতুর্দিকে বাঙালি আছে, অত অত আরেক বেটা বইয়া বইয়া ফোন মারতেছে, আমরা এখন দোকান যাইতেছি, গরম লাগছে, ভিডিও করতে পারছি না, ঠান্ডা লাগে, ওই ওই ঠান্ডা খাইতাম এখন গরমের মাঝে। বাটফার হলে দাঁড় থেকে আইছি। আর যেটা বলছিলাম, এখন আফগানির সাথে সাথে কিন্তু ইরানিরও কিন্তু এখন ইদানিং ইরানি ফুলাফাইন আমরা মতো ইয়াং ফুলাফাইন আছে, ইটা মদ গেঞ্জা খায় আর এটা খালি বাটফারি চুরি বাটফারি করে, বুঝতে পারছো তো? এখন ওই চতুর্দিকে মানুষ আছে, রাস্তায় দিয়ে তো চতুর্দিকে মানুষ আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আহ অন্ধকার হয়ে গেছে। আর প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন জানাইবেন। আর এইটা আছে ইরানের পরিস্থিতি, এটা তুলে ধরলাম আজকে।